আমি নিজে বুঝি না যে এতগুলো ধারার মধ্যে কি করে আমি হ্যাঁ না বলে প্যাকেজ নিব, মানে এটা তো প্যাকেজ সিস্টেমে আমাকে যেতে হবে।
তাহলে বিএনপি কি ভাবছে যে আগামী সংসদই এটার ফয়সালার চূড়ান্ত সিদ্ধান্ত?
নিশ্চয়ই তাই। ধরুন আপনি এখন সব ব্যাপারে একমত হলেন দলগুলো, বিএনপি যে গিয়ে সরকার গঠন করবে তেমন তো নাও হইতে পারে, অন্য কোনো দলও তো সরকার গঠন করতে পারে। আপনি যখন আগের থেকেই একটা রেজাল্ট অ্যাজিউম করেন এবং তারপরে আপনি আপনার স্ট্র্যাটেজি ঠিক করেন, তাহলে হচ্ছে আপনি খুবই ন্যারো একটা ভিশন নিয়ে, খুবই ন্যারো একটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করছেন। সরকারে যেই যাক না কেন, তাকে তো সেই অথরিটি তার থাকতে হবে যে সে চাইলে সরকার সংস্কারগুলো বাস্তবায়ন করতেও পারে, সে চাইলে হয়তো করবে না। তো আপনি এখন কি করে এখন কি করে এটা এনশিওর করার চেষ্টা করছেন যে ভবিষ্যতে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে সে এই সনদ বাস্তবায়ন করবে? সেটা এখনই একটা ধরুন গণভোট হলো, গণভোটে কথায় কথা হ্যাঁও জয়যুক্ত হয়ে গেল, কিন্তু পরবর্তীতে যারা সরকারে আসলো তারা তাদের নোট অফ ডিসেন্ট সহ যেটা তাদের যেভাবে সুবিধা সেভাবে বাস্তবায়ন করলো, কিংবা বাস্তবায়ন করলোই না করলোই না ধরেন আমি একদম এক্সট্রিম আর্গুমেন্টে যাচ্ছি, তখন আপনার হাতে আর কি অবশিষ্ট থাকে? আপনাকে ওই হয় তাকে আন্দোলন করে নামাতে হবে, অথবা আপনাকে পরবর্তী নির্বাচনের জন্য দাঁড়াতে হবে।
সেটাই অনেকে আসলে বলছে, যারা যারা এটা করলোই না তারা হচ্ছে গণভোট ছাড়া পরবর্তী যে নির্বাচন তারই লেজিটিমেসি থাকে না,
আমার ভাই একটা কথা বলেছেন, আমি তার সাথে সম্পূর্ণ একমত, যে এই যে জুলাই সনদ, it's a contract and it's a binding contract for all the parties who has signed. যারা যারা রাজনৈতিক দলগুলো এটাকে সই করেছে, definitely it's a binding contract for them. But একটা ভেরি বেসিক প্রিন্সিপাল হচ্ছে ফ্রড ভিশিয়েটস এভরিথিং। ফ্রড যখন হবে, ফোর্জারি যখন হবে, প্রতারণা যখন হবে, তখন এই কন্ট্রাক্টটা আর কোনো পক্ষের ওপরেই এবং যেই যার উপরে এই ফ্রডটা করা হয়েছে বা যে মনে করছে যে তার উপরে ফ্রড হয়েছে, তার জন্য এই কন্ট্রাক্টটা আর বাইন্ডিং থাকে না। যখন জুলাই সনদটা বিএনপির সামনে যেভাবে আগে দেওয়া হয়েছিল অ্যাজ it is বা হুবহু যখন সই করার সময় তার সামনে দেয়া হলো না, এবং পরবর্তীতে যখন তাদেরকে দেখানো সেই সনদ থেকে আমরা দেখলাম সরকার বেশ খানিকটা সরে গেছে, নোট অফ ডিসেন্টগুলো অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, বলা হচ্ছে দুশো সত্তর দিনের মধ্যে এটা কার্যকর করতে হবে, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন হয়ে যাবে।
এই বিষয়গুলো যখন বিএনপির সামনে আসলো, অবভিয়াসলি বিএনপি মনে করলো যেখানে তার সঙ্গে প্রতারণা বা ফ্রড করা হয়েছে। আর যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না। জিয়াউর রহমানের সাহেবের সময় যেই হানা ভোট হয়েছে, হ্যাঁ সেখানে উনিশ দফার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু সেই উনিশ দফাটা যদি আপনি আমি পড়ি আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না।
সহজ সরল, ওখানে স্বাস্থ্যের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, আমাদের ডে টু ডে লাইফের সঙ্গে বহু কিছুর ব্যাপারে সেখানে আলাপ করা আছে, কনস্টিটিউশনাল ম্যাটারের ব্যাপারেও বলা হয়েছে।
ভাই বলছে অধিকাংশ বিষয় সংবিধান,
কিন্তু অ্যাটলিস্ট সেটা মানুষের কাছে কমিউনিকেট করবার জন্যে ভাইয়ের ভাষ্য মতেই হেলিকপ্টার দিয়ে হলেও প্রচার চালানো হয়েছে। আপনি আমাকে বলেন তো, এই চুরাশিটা দফা নিয়ে আমি তো গ্রামে গঞ্জে যেতে হয় আমাকে, আমি কিন্তু গ্রামে গঞ্জে মানুষের কাছে আমি এমনিও জিজ্ঞেস করছি, স্বতঃপ্রণোদিত হয়ে জিজ্ঞেস করছি, ইভেন কি আমি ইয়াং জেনারেশন যারা হয়তো কলেজে পড়ছে বা বিএ বিকম পড়ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো চুরাশি দফাটা যে অনুচ্ছেদ আছে ওখানে কি আছে, কি বলা আছে, বা কি বলে না আপা এগুলা ঠিক আছে আছে, এটা আপনারা ভালো বুঝবেন, আপনারা আইনজীবী, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বুঝবেন, আমাদের ওটা দরকার নেই। আমি এই যে বিএ পাশ করবো, আমি চাকরিটা কোথায় করব ওইটা দেখেন, আমি বিদেশ যাইতে চাই, ওইটাকে আমরা সহজ করা যায়। আপনি মানুষের জন্য তো সবকিছু, তাই না? মানুষের ফোকাসটা কোন দিকে, মানুষ কি চাইছে সেটা কি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরও আমি সকল আর্গুমেন্ট একপাশে সরিয়ে রেখে, বিএনপি তো সনদ স্বাক্ষরের পরেও গণভোটের ব্যাপারে দ্বিমত করে নাই। বিএনপি বলছে ঠিক আছে গণভোট হোক, কিন্তু নির্বাচনের দিন হোক। ধরুন
আওয়ামী লীগ পুনর্বাসন চেষ্টা করো না, তাহলে তোমার সঙ্গে আমাদের ঝামেলা হবে। কিন্তু আজকে ঠাকুরগাঁও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নৌকার ভাইরা আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, ধানের শীষ আপনাদের পাশে আছে। কেউ কেউ এটাকে বলছেন যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বিএনপি এই রকমের অবস্থান নিয়েছে এবং ভোট পাওয়ার জন্য। যদি ছোট করে বলতেন।
দেখুন, আওয়ামী লীগের যারা ভোটার তারা সকলেই কি, যারা ভোটার, আমি কিন্তু নেতাকর্মীদের কথা বলছি না, যারা ভোটার তারা সকলেই কি মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত? তারা সকলেই কি গুম খুন বিচার বহির্ভূত হত্যা করেছে? না, তারা একটা মার্কাকে পছন্দ করে, তারা তাদের নিজস্ব জীবনযাপন করে, নিজস্ব পেশা আছে, ভোটের দিন গিয়ে ভোট দেয়। এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপারে একটা পারসেপশন আছে যে ওনারা মেজরিটি হয়তো নৌকাকে এতদিন সমর্থন করেছেন। কিন্তু আপনি দেখুন তো, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমাদের সংখ্যালঘু কোনো ভাই কি প্রাণ হারান নাই?
হারাইছে হারাইছে।
আমাদের তাই না, আমাদের সংখ্যালঘু একটা ছোট্ট শিশু, একটা ছোট্ট শিশু রিয়া গোপ, মনে করে দেখেন তো তার পরিবারের যে বিভীষিকা আপনি চিন্তা করে দেখেন তো।
ওখানে আমাদের এটা কোনো ছিলই না, সবাই মিলে একসাথে ছিলাম।
তো আপনি কি মনে করেন যে রিয়া গোপের পরিবারের পক্ষে সম্ভব হবে নৌকায় গিয়ে ভোট দেয়া? তো তাদের ভোট চাওয়াটা কি অন্যায়? তারা কি বাংলাদেশের বাইরে ভিন গ্রহের কেউ, বা তারা কি অপরাধী কেউ? তা তো নয়। সে কারণেই বলা হয়েছে সকলেই আসুন ভোট দেই। এটা তো জামাতের মিয়া গোলাম পরোয়ার শুরুতেই বলেছিলেন, মানে অভ্যুত্থানের পরপর, যে আমরা সামনে এগুলো ভুলে যেতে চাই, আমরা নতুন বাংলাদেশ রচনা করব। সো আপনি যদি খালি এলিমিনেশনের দিকে যান, এক্সক্লুশনের দিকে যান, এতটুকু ছোট্ট দেশ, আঠেরো কোটি মানুষ, আপনি কিন্তু এখানে বসবাসের পরিবেশ রাখতে পারবেন না।
সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার যে বিষয়টি ছিল সেখানে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে তারা বিএনপির সঙ্গে সংলাপের আহ্বান জানিয়েছে, বিএনপি সাড়া দেয়নি। কিন্তু আজকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন যদি বিএনপি আমাদেরকে ডাকে আমরা প্রস্তুত আছি। বিএনপি কি ডাকবে?
এটা তো সময় বলবে, এটা তো এখানে আমার পক্ষে বলা সম্ভব না। বিএনপির নীতি নির্ধারণী মহলে যারা আছেন তারা নিশ্চয়ই আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেবেন।
কিন্তু জামায়াতের আহ্বানে সাড়া না দেওয়ার কারণ কি হতে পারে?
না, এরপরেই কিন্তু বিএনপি পরিষ্কার করেছে যে আমরা সরকার যদি আহ্বান জানায় আমরা আবার বসতে রাজি আছি। সো একেবারে যে বসার পথ বন্ধ হয়ে গেছে তা তো নয়। আমার মনে হয় দুটো দল বা তিনটে দল যদি নিজেদের মধ্যে আলোচনা করে সেটা তো কার্যকর হবে, হতে পারে, কিন্তু তার চেয়ে বেশি কার্যকর হবে যদি রেফারির সামনে সে আলোচনাটা হয়, অর্থাৎ সরকারের সামনে যদি আলোচনা হয় এবং সরকারের সামনেই যদি দলগুলো একটা,
সরকার আর দায়িত্ব নেবে না সেটাও বলে দিয়েছে, কিন্তু
হ্যাঁ সরকার এরপরে ঘোষণা করে দেবে আর কি, সরকার ঘোষণা করে দেবে।
হুম তবে সে ঘোষণা কি মানবে বিএনপি?
এখন যদি না মানে তাহলে যে কোনো দলই না মানতে পারে, শুধু বিএনপির ব্যাপার কেন, এটা তো জামাতও না মানতে পারে, এটা তো এনসিপিও না মানতে পারে, এটা তো অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে তারাও না মানতে পারে। কেউ তো মানতে মানে মানতেই হবে, এই বাধ্যবাধকতাটা তো আসলে এভাবে কাজ করে না, যেভাবে আমরা বলছি সেভাবে কাজ করে না।
আপনার না মেনে সবাই যদি এখন রাস্তায় নেমে যায় জামায়াতের মতো দাবিয়া দেয়,
পরিস্থিতি খারাপ হবে, আমি তো আমি আপনাকে সেটাই বলছি, পরিস্থিতি অলরেডি খারাপ হয়েছে। গত কয়েকদিনে বেশ কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। আজকে যেটা ল্যাবএইডের সামনে হয়েছে, একইভাবে আপনি জানেন যে আমাদের একজন উপদেষ্টা ফরিদা আক্তার, ওনার যেই প্রবর্তনা, শস্য প্রবর্তনা, সেখানে হয়েছে হয়েছে গ্রামীণের অফিসের সামনে,
হেড কার্যালয়, প্রধান কার্যালয়,
কার্যালয়ের সামনে সামনে।
কার্যালয়ের সামনে। সুতরাং পরিস্থিতি খারাপের দিকে যাবে। এবং একজন এমপি ক্যান্ডিডেটের উপর হামলা হয়েছে, উনি গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রামে। ধারণা করা হচ্ছে এরকম বেশ কিছু গুপ্ত হত্যা করা হবে, হামলা করা হবে, বেশ কিছু ক্যান্ডিডেটের উপর যখন হামলা হবে অটোমেটিক্যালি কিন্তু নির্বাচনটা স্তিমিত হয়ে আসবে। আমি ভাইয়ের সাথে একমত যে বেশ কয়েকটা কোয়ার্টার কিন্তু চাইছে না নির্বাচন হোক, কিন্তু দুঃখজনক হচ্ছে যে অনেক সময় দেখা যায় যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে এক কাতারে ছিল, শুধু বৈষম্য বিরোধী আন্দোলন কেন, দীর্ঘ দীর্ঘ পঁচিশ বছর যারা একসাথে আমরা সরকারের মধ্যে তো আছে, সরকারের মধ্যে আছে, আওয়ামী লীগের পতিত সরকারের মধ্যে আছে, ডিপ স্টেটের মধ্যে আছে, এবং ঘরের পাশের ভারত তো আছেই।
ভাই কিন্তু একেবারে ক্লিয়ার করেছে যে সরকারের মধ্যেই, তাহলে তো রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য হওয়া দরকার ছিল।
আমি সেগুলো এক পাশে সরিয়ে রেখে আপনাকে বলছি, আমি তো এগুলোতে একমত হয়ে এক পাশে সরিয়ে রেখে বলছি যে এর বাইরেও যখন আমরা দেখি যে যাদের সঙ্গে আমাদের দীর্ঘ দিনের পথ চলা, একসাথে আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, গুম হওয়া, হত্যাকাণ্ডের শিকার হওয়া, সেখানেও কেউ কেউ হয়তো চাইছে এখন নির্বাচনটা আরেকটু দেরি হোক, আরেকটু পিছিয়ে যাক। যে এই যে জুলাই সনদ, it's a contract and it's a binding contract for all the parties who has signed. যারা যারা রাজনৈতিক দলগুলো এটাকে সই করেছে, definitely it's a binding contract for them. But একটা ভেরি বেসিক প্রিন্সিপাল হচ্ছে ফ্রড ভিশিয়েটস এভরিথিং। ফ্রড যখন হবে, ফোরজারি যখন হবে, প্রতারণা যখন হবে, তখন এই কন্ট্রাক্টটা আর কোনো পক্ষের ওপরেই এবং যেই যার উপরে এই ফ্রডটা করা হয়েছে বা যে মনে করছে যে তার উপরে ফ্রড হয়েছে, তার জন্য এই কন্ট্রাক্টটা আর বাইন্ডিং থাকে না। যখন জুলাই সনদটা বিএনপির সামনে যেভাবে আগে দেওয়া হয়েছিল অ্যাজ it is বা হুবহু যখন সই করার সময় তার সামনে দেয়া হলো না, এবং পরবর্তীতে যখন তাদেরকে দেখানো সেই সনদ থেকে আমরা দেখলাম সরকার বেশ খানিকটা সরে গেছে, নোট অফ ডিসেন্ট গুলো অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, বলা হচ্ছে দুশো সত্তর দিনের মধ্যে এটা কার্যকর করতে হবে, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন হয়ে যাবে।
এই বিষয়গুলো যখন বিএনপির সামনে আসলো, অবভিয়াসলি বিএনপি মনে করলো যেখানে তার সঙ্গে প্রতারণা বা ফ্রড করা হয়েছে। আর যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না। জিয়াউর রহমানের সাহেবের সময় যেই হ্যা না ভোট হয়েছে, হ্যাঁ সেখানে উনিশ দফার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু সেই উনিশ দফাটা যদি আপনি আমি পড়ি আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না।